আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও পপি এনজিওতে শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারগুলি প্রকাশিত হয়েছে বিডি জবসের মাধ্যমে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলারগুলিতে আবেদন করবেন তারা শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন বিডি জবসের মাধ্যমে অসংখ্য পদে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম ম্যানেজার। ম্যানেজার পদে কতগুলো জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি, শূন্য পদ সংখ্যা নির্দিষ্ট নয়। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 4 ডিসেম্বর 2024 তারিখে বিডি জবসের মাধ্যমে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। কিশোরগঞ্জ সদরে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে 50,000 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যাদের bachelor of business administration BBA pass রয়েছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য দক্ষতার প্রয়োজন পড়বে, সেগুলো আপনি নিজ দায়িত্বে দেখে নিন। তবে এই পদের জন্য আবেদন করতে হলে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদনটি করতে পারবেন। এটি সম্পূর্ণ ফুল টাইম জব। তো বন্ধুরা, এরপর যে পদটি রয়েছে পদের নাম হিসাব কর্মকর্তা। এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স অফ কমার্স পাস থাকতে হবে। যাদের অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স অফ কমার্স পাস রয়েছে, মূলত এমকম পাস রয়েছে, তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ রয়েছে। 20 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখনই আবেদন করে এখানে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এই সার্কুলারটিও প্রকাশিত হয়েছিল 4 ডিসেম্বর 2024 তারিখে। শূন্য পদ সংখ্যা 4টি। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে 32,000 টাকা প্রদান করা হবে। এরপর যে পদটি রয়েছে আকর্ষণীয় পদ সাপোর্ট স্টাফ। এই পদের জন্য শুধুমাত্র এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যাদের এইচএসসি পাস রয়েছে তারা অসংখ্য পদে এই সার্কুলার আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে 25 বছরের মধ্যে থাকতে হবে। স্থান কিশোরগঞ্জ নিকলিতে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। বেতন প্রতি মাসে 12,600 টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 4 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। দেখতে পারতেছেন এখানে শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদেরকে এটি প্রকল্প ভিত্তিকভাবে নিয়োগটি প্রদান করা হবে। পরবর্তীতে আপনাদেরকে স্থায়ীকরণ করানো হতে পারে। এছাড়া প্রকল্পের মেয়াদ থাকবে 1 মার্চ থেকে 30 জুন 2026 সাল পর্যন্ত এই সার্কুলারে আপনারা বহাল থাকতে পারবেন। তো বন্ধুরা, এরপর যে পদটি রয়েছে পদের নাম রয়েছে অ্যাকাউন্টস অ্যাডমিন অফিসার। এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এমকম পাস থাকতে হবে এবং নিকলিতে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। কিশোরগঞ্জ নিকলিতে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং এই পদের জন্য 20 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও এই পদের জন্য আবেদন করতে হলে 5 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে প্রজেক্ট কোঅর্ডিনেটর, এই পদের জন্য নিকলিতে স্থায়ীভাবে কাজ করতে হবে। যে সকল চাকরি প্রার্থীদের বিএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ব্যাচেলর অফ সায়েন্স মূলত বিএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন 20 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। এছাড়াও 5 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে ডিরেক্টর HR and admin, এই পদের জন্য আপনাদেরকে ঢাকায় স্থায়ীভাবে কাজ করতে হবে। আবেদনের শেষ তারিখ থাকবে 20 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে অ্যাডমিন অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার, এই পদের জন্য কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। যাদের মাস্টার্স ইন কমার্স রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ থাকবে 10 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সর্বশেষ যে পদটি রয়েছে অ্যাকাউন্টস অফিসার, এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। যাদের ব্যাচেলর্স ডিগ্রি পাস রয়েছে অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং ম্যানেজমেন্ট বিষয়ে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ থাকবে 5 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। 5 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।